নমস্কার, breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, তিনি মঙ্গলবার দিন বিকেলে বিজেপির রাজ্য দপ্তরে গেলেন এবং বর্তমান সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে তিনি দেখা করলেন। তো এই বিষয়ে দিলীপ ঘোষ নিজেই বলেছেন যে তিনি সোমবার দিন সন্ধ্যেবেলা শমীক ভট্টাচার্যকে ফোন করেছিলেন এবং তিনি তাকে স্বাগত জানাতে চান, তাকে সংবর্ধনা জানাতে চান, সেই জন্য পার্টি অফিসে যেতে চান। তো shamik bhattacharya তাকে বলেছিলেন যে আপনি মঙ্গলবার দিন বিকেলবেলা আসুন, আমি অফিসে থাকবো। তো সেই মতো দিলীপ ঘোষ দেখা করতে এসেছিলেন। তো এই দেখা করার বিষয়টা নিয়ে বিজেপির মধ্যে এখন চর্চা নয়, চর্চা একটু অন্যদিকে। কারণ shamik bhattacharya সভাপতি হওয়ার পর থেকেই একটা চর্চা শুরু হয়েছিল যে কবে দিলীপ ঘোষ এই পার্টি অফিসে পা দেবেন বা দিলীপ ঘোষ আবার সমহিমায় ফিরবেন, এরকম একটা চর্চা শুরু হয়েছিল। কারণ সভাপতি বরণ হয়ে গেল বৃহস্পতিবার দিন, সেদিনই shamik bhattacharya দিলীপ ঘোষকে ফোন করেছিলেন। দিলীপ ঘোষকে ওই অনুষ্ঠানে ডাকা হয়নি, এই নিয়ে বঙ্গ বিজেপির মধ্যে একটা তাদের মধ্যে একটা আত্মগ্লানি তৈরি হয়েছিল কারোর কারোর মধ্যে যে এটা বোধহয় ঠিক হয়নি। যতই তাকে পার্টি ব্রাত্য করে রাখুক, এক ঘরে করে রাখুক, একজন প্রাক্তন রাজ্য সভাপতি তিনি কলকাতাতেই রয়েছেন, কেন তাকে ডাকা হলো না, এই নিয়ে বিস্তর চর্চা হয়েছিল। যদিও কেন্দ্রীয় নেতৃত্ব এবং কেউ কেউ বলেন নাকি suvenduadhikary চাননি, তাই সুনীল বনসালও বা কেন্দ্রীয় নেতৃত্ব চাননি যে দিলীপ ঘোষ ওই অনুষ্ঠানে উপস্থিত থাকুন। কিন্তু shamik bhattacharya সভাপতি হওয়ার পর অনেকেই বুঝতে পারছিলেন যে দিলীপ ঘোষের ডাক পড়বে এবং দিলীপ ঘোষকে আবার হচ্ছে পার্টিতে সমহিমায় ফেরানোর একটা প্রচেষ্টা শুরু। আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে আগামী দিনে দিলীপ ঘোষকে মেদিনীপুরে দাঁড় করানোর একটা প্রস্তুতিও কিন্তু তলে তলে শুরু হয়েছে। তো যাই হোক, রবিবার থেকে সোমবার থেকে একটা চর্চা শুরু হয়েছে। যেহেতু দিলীপ ঘোষ 21শে জুলাইয়ে একটা চমকের কথা বলেছিলেন, তো অনেকেই জল্পনা শুরু হয়ে গেল মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে যে দিলীপ ঘোষ কি তৃণমূলে যাবেন। আমি আগে বেশ কয়েকটি ভিডিও করেছিলাম দিলীপ ঘোষকে নিয়ে, যখন এটাও আমি এই ভিডিও করেছি দিলীপ ঘোষের যুগের অবসান, কেন্দ্রীয় নেতৃত্ব একেবারে দিলীপ ঘোষকে বলেছে একেবারে বরবাদ করে দিতে, মানে কোনো রকম ভাবে তার সঙ্গে যোগাযোগ না রাখতে। তখন আমি বলেছিলাম যে দিলীপ ঘোষ কিন্তু তৃণমূলে যোগদান করবেন না, দীর্ঘদিন আরএসএস করা লোক হচ্ছে তিনি করবেন না, হয়তো বাড়িতেই বসে থাকবেন, সময়ের বা অপেক্ষায় থাকবেন। তো সেই সময়টা বোধহয় এসে গেছে শমীক ভট্টাচার্যকে সভাপতি করার পরে, কারণ shamik bhattacharya পুরনো বিজেপি, দিলীপ ঘোষের থেকে অনেকদিন প্রায় 40 বছর বিজেপির সঙ্গে তার সংস্রব। তিনি একেবারে যুব মোর্চা থেকে শুরু করে তিনি নিজেই বলেছেন যে দক্ষিণ হাওড়া যুব মোর্চা সভাপতি থেকে আজকে সভাপতি হয়েছে বিজেপির, এটা তিনি ভেবেই উঠতে পারছেন না। এবং শমীকের সঙ্গে দীর্ঘদিন আরএসএস এর যোগাযোগ রয়েছে। তো এটা সময়ের অপেক্ষা যে দিলীপকে কবে ডাকা হবে বা দিলীপ হয়তো আবার পার্টি অফিসে যাবেন, shamik bhattacharya তাকে হয়তো আস্তে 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 যেটা হয় তাকে আবার পার্টিতে সমহিমায় ফেরানোর জন্য চেষ্টা করবে। এবং শমীক আজকের একটু সিগনিফিকেন্টলি বলেছেন যে কারোর সঙ্গে ক্ষণিকের ভুল বুঝাবুঝি মানেই তিনি পার্টি ছেড়ে চলে গেছেন বা দল ছেড়ে চলে গেছেন, বিষয়টা তা নয়। আর আগামী 15 দিনের মধ্যে বঙ্গ বিজেপিকে ঐক্যবদ্ধভাবে দেখতে পাবেন, শমীক এই ধরনের কথাও বলেছেন।
ক্ষণিকের জন্য কোথাও ভুল বোঝাবুঝি হতে পারে, ক্ষণিকের জন্য কোথাও দূরত্ব তৈরি হতে পারে, কিন্তু এর অর্থ এটা নয় যে সে দলের বাইরে চলে গেছেন। আগামী 15 দিনের মধ্যে সংঘবদ্ধ বিজেপিকে পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাবে।
তো এখন দেখা যাক যে শমীক 15 দিনের মধ্যে ঐক্যবদ্ধ বিজেপিকে দেখাতে পারেন কিনা। কিন্তু যেটা হলো যে দিলীপ ঘোষকে পার্টি অফিসে ডেকে শমীক একটা বার্তা দিলেন যে কাউকে পার্টিতে বেড়ে খেলতে দেবেন না। কারণ হচ্ছে দিলীপ ঘোষ ঘরে ঢুকে যাওয়ার পরে সবচেয়ে যেটা আমি শুনেছিলাম বিজেপির অন্দর থেকে যে শুভেন্দু অধিকারীর অনুগামীরা সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন যে যাক বাঁচা গেছে, অন্তত যে যাকে দলে শুভেন্দু জম বলেই হচ্ছে অনেকে জানেন, সে দিলীপ ঘোষ এক ঘরে হয়ে গেছে, পার্টিতে কোণঠাসা হয়ে গেছে, তার যুগের অবসান হয়ে গেছে, তিনি আর পার্টিতে সমহিমায় ফিরতে পারবেন না। এতে সবচেয়ে খুশি হয়েছিলেন শুভেন্দু অধিকারীর অনুগামীরা, এটা পার্টির অন্দর থেকেই শোনা। তো তাদের একটুখানি বোধহয় চিন্তার কারণ হয়ে গেল, কারণ shamik bhattacharya বোধহয় আবার দিলীপ ঘোষকে সমহিমায় ফেরাতে চাইছেন। এবং shamik bhattacharya যেদিন তাকে বরণ করা হয়েছিল গত বৃহস্পতিবার, shamik bhattacharya তার বক্তৃতাতে একটা জিনিস পরিষ্কার বুঝিয়ে দিয়েছিলেন, এটা সম্ভবত আমি শুভেন্দু অধিকারীর জন্যই বলছি, মানে শুভেন্দু অধিকারীকে হয়তো লক্ষ্য করেই তিনি বিষয়টা বলেছেন। সেদিনকে তিনি সম্প্রীতির কথা বলেছিলেন, সংখ্যালঘু সম্প্রদায়ের কথা বলতে গিয়ে অনেকগুলো কথা বলতে গিয়ে বলেছেন তিনি যে সংখ্যালঘু যুবকদের হাতে যখন ইট ছুড়ে তারা তাদের হাতে সেই ইটের বদলে বই দেখতে চান, যারা তরোয়াল নিয়ে ঘোরেন তাদের হাতে তিনি কলম দেখতে চান, এবং দুর্গাপুজোর বিসর্জনের মিছিল এবং মহরমের শোভাযাত্রা একই সঙ্গে যাক, সেই বাংলাকে তিনি দেখতে চান। তো শমীক কিছু সম্প্রীতির কথা বলেছিলেন, যে সম্প্রীতির কথা কিন্তু শুভেন্দু অধিকারীর মুখে গত এক বছর ধরে শোনা যাচ্ছে না। তিনি চড়া দাগে হচ্ছে সংখ্যালঘু বিরোধী এবং সংখ্যালঘু মানুষদের এখন আর তিনি মুসলিম বা সংখ্যালঘু বলে বলেন না, এখন তিনি <clears throat> জেহাদি, জঙ্গি, রোহিঙ্গা এইসব বলে সম্বোধন করে। শমীক সেই পথে হাঁটেননি। শমীক সেদিনকে কিন্তু বুঝিয়ে দিয়েছিলেন যে তিনি কি চাইছেন, এবং শমীক খুব ভালো জানেন, শমীক দীর্ঘদিন বিজেপিতে আছেন, শমীক খুব ভালো জানেন যে যেখানে আমাদের রাজ্যে সংখ্যালঘুরা সংখ্যাগরিষ্ঠ, হিন্দুরা হচ্ছে কি বলে সংখ্যালঘু, সেই এলাকায় হিন্দু ভোট পাওয়া বা হিন্দু ভোটকে একজোট করা বা হিন্দুদের এককাট্টা করাটা কাজটা অনেক সহজ। শমীক দীর্ঘদিন বিজেপি করেন, শমীক জানেন যে মালদা মুর্শিদাবাদে যেসব পকেটে বা নদিয়ার কোনো অংশে বা উত্তর দিনাজপুরে যেসব পকেটে হচ্ছে হিন্দুরা সংখ্যালঘু, সেখানে হিন্দুদের একজোট করা বিজেপির পক্ষে কাজটা সহজ।
সেখানে আরএসএস অনেক বেশি সক্রিয়। কিন্তু যেখানে আমাদের রাজ্যে যেখানে হচ্ছে 95 ভাগ 100 ভাগ হিন্দু, সেখানে কিন্তু কাজটা অত সহজ নয়। তাই suvenduadhikary যে ফর্মুলায় চলছেন সেই ফর্মুলাতে যে আগামী দিনে কাজ হবে না সেটা shamik bhattacharya বিলকুল বুঝেছেন এবং সম্ভবত সেই কারণেই হচ্ছে শুভেন্দুকে ওই বার্তাটাই দিতে চেয়েছেন যে ওই চড়া দাগে হিন্দু মুসলিম করে আলটিমেটলি লাভ হবে না। কারণ শমীক জানেন যে যেখানে হিন্দুরা সংখ্যালঘু সেখানে হিন্দু মুসলিম সুরসুরি দিলে, হিন্দু মুসলিমদের বিরুদ্ধে কথা বললে হিন্দুরা একজোট হয়। কারণ তারা সবসময় তারা বিষয়গুলো দেখছেন, চোখের সামনে দেখছেন, অনেক কিছু দেখছেন, তাদেরকে করা সম্ভব। এবং সেখানে আরএসএস অনেক বেশি সক্রিয় হয়, মুসলিম বিরোধী কথাবার্তা বলে মুসলিমদের বিরুদ্ধে জনমত তৈরি করার বিষয়ে আরএসএস অনেক বেশি সক্রিয় এবং সেখানে হিন্দুদের এক কাট্টা করা যায়। কিন্তু যেখানে 100% হিন্দু সেখানে কাজটা অত সহজ নয়। suvenduadhikary মাঝে মাঝে ফর্মুলা দেন যে 70% হিন্দুরা বিজেপিকে ভোট দিলেই, হিন্দুর জনসংখ্যা দিলেই হচ্ছে বিজেপি ক্ষমতা হিসেবে। সবই জানেন যে যেখানে 100% বা যেখানে 95% হিন্দু ভোটার, সেখানে সেই হিন্দু ভোটারদের 70% হিন্দু ভোট একজোট করা খুব কঠিন কাজ। সেখানে সব হিন্দু মুসলিম সুরসুরি দিয়ে হিন্দু মুসলিম বিভাজনের কথা বলে, মুসলিম বিরোধী কথা বলে হিন্দুদের এক কাট্টা করা যাবে না। সেখানে উন্নয়নের কথা বলতে হবে, কাজের কথা বলতে হবে, সরকারের দুর্নীতির কথা বলতে হবে। কষ্ট আছে, খাটনি আছে, অত সহজে খেলাটা হবে না। এটা শমীক খুব ভালো বিলকুল জানেন। ওই জন্য শমীক সেদিনকে বুঝিয়ে দিয়েছেন তার রাস্তাটা কি, যে শুভেন্দুর রাস্তাটা তার রাস্তা নয়, সেটা পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন। এবং শমীক দিলীপ ঘোষকে আজকে ডেকে আরেকটা জিনিস বোঝালেন যে পার্টিতে তিনি কাউকে বেড়ে খেলতে দিতে চান না, যে আমি ইচ্ছা হলো অমুককে হচ্ছে একটু টিস করলাম, অমুককে হচ্ছে একটু কোণঠাসা করে দিলাম, আচ্ছা আমার সঙ্গে কেন্দ্রীয় নেতাদের যোগাযোগ আছে, অমুকের টিকিটটা একটুখানি চেঞ্জ করে দিলাম, অমুক জায়গা থেকে অমুক জায়গা সরিয়ে দিলাম, তাহলে হচ্ছে উনি ওখানে খেচা কলে পড়বেন, হেরেও যেতে পারেন, হেরে গেলেও ভালো। তো এইসব ব্যাপারগুলো যে বেড়ে খেলতে দেবেন না, সেটা শমীক আস্তে আস্তে খোলস ছাড়ছেন, বোঝানোর চেষ্টা করছেন। এবং পরিষ্কার যে আগামী দিনে তিনি সেই রাস্তা হাতে রাখবেন, কারণ শমীক দীর্ঘদিন বিজেপি করেছেন ৮-এর দশক থেকে। তা শমীক জানেন যে বিজেপি পার্টি প্রেসিডেন্টের চেয়ারের দমটা কত, এবং সেই দমটা তিনি হয়তো দেখাবেন। তো এখনো খেলা শুরু করেননি, সব একটু একটু করে শুরু করছেন। আমার যেটা ধারণা, দিলীপকে আজকে অফিসে ডেকে, না ডাকলেও পারতেন, কিচ্ছু যায় আসতো না, দিলীপকে আজকে অফিসে ডেকে হয়তো সেই বার্তাটা দিলেন। এবং যে প্রথম দিন বক্তৃতাতে যেসব কথা বলেছেন, এবং তিনি বুঝে গেছেন যে এইসব হিন্দু মুসলিম বিভাজনের কথা বললে বিজেপি আস্তে আস্তে ক্রমশ এক বছর ধরে বিজেপি সাম্প্রদায়িক দল বলে কিন্তু রাজ্যে আস্তে আস্তে মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হচ্ছিল। শমীক জানেন যে এই ধারণাটা অত্যন্ত বিজেপির পক্ষে খারাপ, যে বিজেপি সাম্প্রদায়িক দল, বিজেপি suvenduadhikary যে ধরনের কথাবার্তা বলছে, বিজেপি সাম্প্রদায়িক দলের মতো কথা বলছেন এবং বিজেপি হিন্দু মুসলিমের কথা বলছেন সারাক্ষণ, অন্য কোনো কথা নেই, রাজনীতি বলতে কিছু নেই, শুধু হচ্ছে হিন্দু মুসলিম বিভাজনের কথা বলছেন। এইটা শমীক বুঝতে পেরেছেন বিপদ, কারণ হচ্ছে যেখানে 100% হিন্দু, যেখানে 90% হিন্দু, সেখানকার হিন্দুরা কিন্তু বিষয়টা ভালো চোখে দেখছে না, এবং সেখানে কিন্তু হিন্দু ভোট এখন যার বিজেপির যেটা আছে সেই ভোটটা ধরে রাখা খুব কঠিন হয়ে যাবে। এই সারসত্যটা শমীক বুঝেছেন, এই কারণে বোধহয় শমীক এবার খেলাটা শুরু করছেন যে আর তিনি কাউকে তো সেভাবে বেড়ে খেলতে দেবেন না। এবং পার্টি লাইন, হ্যাঁ, হিন্দু হিন্দুত্বের কথা বলবে পার্টি, নিশ্চিতভাবে বিজেপি হিন্দুত্বের কথা বলবে, কিন্তু সারাক্ষণ ধরে বিভাজনের কথা বলে বিজেপি গায়ে যে সাম্প্রদায়িক দলে তকমাটা লেগে যাচ্ছে, যেটা আদৌ যেখানে হিন্দুরা শক্তিশালী বা হিন্দুরা যেখানে সংখ্যাগরিষ্ঠ সেখানকার হিন্দুরা ভালো চোখে মানবেন না। শমীক জানে এতে হিতে বিপরীত হবে, ভোটের ফল খারাপ হবে, তাই শমীক বোধহয় আস্তে আস্তে সেই দিকেই যাচ্ছেন। এবং দিলীপকে আজকে ডেকে নিয়ে একটা বার্তা বোধহয় দিলেন যে পার্টিতে হচ্ছে আর কাউকে একা ব্যাট করতে দেবেন না, ব্যালেন্স করার জন্য তিনি সবাইকে, উনি অবশ্য বলছেন যে কারোর অনুগামী বলে কিছু নেই, আজকের বক্তৃতাতে বলেছেন কারোর অনুগামী বলে কিছু না, আমরা সবাই একটারই অনুগামী, সেটা হচ্ছে বিজেপির অনুগামী এবং পদ্ম ফুলের অনুগামী। তো এইটা বলে দিয়ে বোঝাতেই চাইছেন যে অনুগামী দল হচ্ছে উপদল বিজেপির মধ্যে, এটা সম্প্রতি বিজেপিতে গত কয়েক বছর ধরে এটা চালু হয়েছে। এই যাদেরকে বিজেপির মধ্যে যাদেরকে হঠাৎ বিজেপি তৎকাল বিজেপি বলা হচ্ছে তারাই এইসব ধরনের করছে। এটা শমীক অনুধাবন করেন, এতদিন তিনি ক্ষমতায় ছিলেন না, চেয়ারে ছিলেন না, এবার বোধহয় তিনি এই জিনিসগুলো ভাঙতে চাইছেন। দেখা যাক যে শমীক এরপরে আর কি কি বার্তা দেন বা দলের নেতাদের বা যারা এখনো রয়েছেন বা কর্মীদের কাছে, এবং কি কি পদক্ষেপ করেন সেই দিকে আমাদের নজর থাকবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।